সকালের নাস্তায় যদি এমন ফুলকো ফুলকো গরম আলুর পরোটা হয় তাহলে আর কিছুরই প্রয়োজন হয় না সাথে। আজকে তৈরি করে দেখাবো খুবই মজার আলু পরোটা। তার জন্য প্রথমে আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চা চামচ খাবার তেল। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নিব। তার জন্য এখানে আমি প্রথমে এক কাপ পানি অল্প অল্প করে দিচ্ছি, প্রয়োজন হলে পরে আরও দেওয়া যাবে। অল্প অল্প পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নিচ্ছি। ডোটা রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। ডোটা রেস্টে রেখে দিয়েছি। এর মাঝে আমি আলুর পুরটা তৈরি করে নিব। তার জন্য আমি এখানে তিন থেকে চারটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এখন কড়াইতে এক চা চামচ তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তার পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এখানে আমি এক চা চামচ আদা আর রসুন বাটা, তারপর জিরা গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আলুগুলো। এবার আলুটা খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর চিলি ফ্লেক্স। ব্যাস, তৈরি হয়ে গেল আলুর পুর। যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম তার থেকে আমি চারটা লেচি কেটে নিচ্ছি। সাথে আলুর বলও বানিয়ে নিয়েছি কয়েকটা। এখন একটা লেচি নিয়ে হাত দিয়ে প্রেস করে এভাবে বড় করে নিয়েছি। তারপর তার মাঝে আলুর পুরটা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে এভাবে চেপে চেপে মুখটা বন্ধ করে দিচ্ছি। এমনভাবে বন্ধ করতে হবে যেন আলুর পুরটা কোনোভাবেই বের না হয়ে যায়। তারপর হাত দিয়ে চেপে ভিতরে থাকা বাতাসগুলো বের করে দিচ্ছি। তারপর বেলে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়েছি, তার উপর দিয়ে দিচ্ছি পরোটাটা। পরোটাটা এপিট ওপিট করে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি তেল। তেল দেওয়ার সাথে সাথেই পরোটাটা ফুলে যাবে। এভাবেই তৈরি হয়ে যাবে ফুলকো ফুলকো আলু পরোটা। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিচ্ছি। কিছু সময় ধরে ভেজে নিচ্ছি। তারপর উঠিয়ে নিচ্ছি চুলা থেকে। তৈরি হয়ে গেল খুবই মজার আলুর পরোটা। এই আলু পরোটা খেতে আর কিছু প্রয়োজন হয় না। ছুটির দিনে সকালে খুবই ঝটপট এভাবে আলু পরোটা বানিয়ে নেওয়া যায়, সময়ও কম লাগে আর স্বাদটাও অনেক বেশি। আল্লাহ হাফেজ।